আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না করবো এই যে বাটা মাছ। বাটা মাছগুলো আমি ভেজে নেব। তো এই বাটা মাছ আমি হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। আর এখানে আছে সিম আর আলু, এগুলো দিয়ে একটা মাখা মাখা তরকারি করবো। আর এখানে টমেটো আছে, রসুন, আদা কুচি, মানে সব রকমের মশলা করে নিয়েছি। আর এই যে আমার নতুন চুলা, তো নতুন চুলা দিয়ে রান্না করব। তো চুলাটা আমার আগেরটা নষ্ট হয়ে গিয়েছিল, চুলাতে কড়াইটা দিয়ে দিই। তো এখন আমি মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো আমি এখন ভেজে নেব। তো আমার এই যে মাছের মাথাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন মাছের ফেসাগুলো আমি ভেজে নিব। তো এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আমি কড়াই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখন দিব পরিমাণ মতো জিরে। তো আমি এখানে দিয়ে দিয়েছি টমেটো আর রসুন কুচি। এখন এগুলো ভালো করে কষিয়ে নেব। তো এখানে আমি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ দিয়েছি। এখন সুন্দর করে কষিয়ে নেব। তো এই যে আমার মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি সবজিগুলো দিয়ে দেব। তো এই যে মশলাগুলো সুন্দর করে মানে মিক্সড করে নিচ্ছি সবজিতে। সবজিটা একটু কষায় নেব, তাহলে বেশি টেস্ট লাগে। দেখুন এখনও সেদ্ধই হয়নি, আমি কষিয়ে নিচ্ছি। দেখেই মনে হচ্ছে খুব লোভনীয় হবে, খেতে ইচ্ছা করবে। তো এখানে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করব। তো এই যে সামান্য পরিমাণ পানি অ্যাড করেছি, এখন আমি ঢেকে দেব সেদ্ধ করার জন্য। তো আমি এখন ঢাকাটা খুলব, পানি শুকিয়ে আসছে প্রায়, আমি এখন কষিয়ে নেব।
তো আমার এই যে সুন্দর করে মানে ভেজে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দেবো, মানে ঝোলটা দিয়ে দেবো। তো এই যে আমি ঝোলটা দিয়ে দিয়েছি। এখন ফুটিয়ে উঠলে মাছগুলো ছেড়ে দেবো। তো ফুটিয়ে ওঠা পর্যন্ত আমি ঢেকে রাখবো। তো এই যে ঝোলটা আমার ফুটিয়ে গেছে, এখন আমি মাছগুলো ছেড়ে দেব। বিসমিল্লাহ। তো মাছগুলো এই যে আমি ছেড়ে দিলাম। এখন আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। শীতের সময় কিন্তু যেভাবে রান্না করেন শীতের সবজি খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এই যে মাছের ঝোলটা আমার হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।